আশ্চর্য, সবাই একটা মেয়ে দেখলে এইভাবে হামলে পড়বে, এটা কোন ধরনের কথা?
হ্যাঁ তাই তো, পৃথিবীতে কি প্রেম ছাড়া আর কিছু নেই?
পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, প্রেম বলে কিছু নেই, কিছু নেই, হাজার মনের কাছে।
আর থামেন তো, এটা একটা ন্যাকা প্রেমের গান।
আচ্ছা তাহলে নাইয়ারে গাই।
নাইয়া রে, সেটা আবার কি?
ওই যে নাইয়ারে নায়ের বাদাম তুইলা কোন দেশে যাও চইলা নাইয়ারে।
এখন আবার নাইয়া টাইয়া শুরু করলেন কেন?
না, আমি কনফিডেন্টলি শুরু করলাম সাথী।
কনফিডেন্টলি মানে?
না, আপনি সেদিন বললেন না ছেলেদের কনফিডেন্ট থাকতে হয়, আর কনফিডেন্ট না থাকলে ছেলেদের মানায় না।
আরে রাখেন তো সব মিনমিন স্বভাব, এত মিনমিন ভালো লাগে না।
আচ্ছা কি ভালো লাগে বলেন, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
কেন, আপনার কাছে কি সব ব্যবস্থা আছে নাকি?
নিশ্চয়ই, আমার কাছে আছে রে ভাই হরেক রকম boot polish polish polish, boot polish polish boot polish.
থামেন তো, এরকম বেসুরো গলায় গান গাইতে আপনার সাহস হয়
আরে আগে হতো না, এখন হয় আপনার জন্য।
কেন? কেন, আমি কি করেছি?
আরে অনেক কিছু করেছেন, অনেক অনেক। আরে আপনি আমার জীবনের মোড়টাই ঘুরিয়ে দিয়েছেন।
আমি জীবনের মোড়ই ঘুরিয়ে দিয়েছি?
হ্যাঁ, আপনি সেদিন বললেন না রতনের চেয়ে আমি অনেক স্মার্ট, অনেক বেশি সুদর্শন।
হ্যাঁ বলেছিলাম তো, সত্যি তাই।
ব্যাস, ওই কথাটাই আমার জীবনের সবকিছু ওলট পালট করে দিল।
তাই?
হ্যাঁ তাই, এখন আমি অনেক বেশি কমফোর্ট এবং অনেক বেশি কনফিডেন্ট।
তার সাথে কিন্তু সাহসও চাই।
আছে আছে, আমার সাহসও আছে।
তাহলে পারবেন আমাকে নিয়ে একটু রিকশায় ঘুরতে?
পারবো না মানে? বলেন কি,
চলেন তাহলে।
এক্ষুনি চল।